আসমান জমিনের সৃষ্টির আগে কোরআন তেলাওয়াত আল্লাহর। আসমান সৃষ্টি হয় নাই, জমিন সৃষ্টি হয় নাই, তার আগেই আমার আল্লাহ তার এই কালামকে নিজে নিজেই তেলাওয়াত করেছেন। আল্লাহু আকবার। বিআলফাই আমিন, 2000 বছর পূর্বে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করেছেন, সূরা তাহা তেলাওয়াত করেছেন। সবচাইতে পুরাতন শিক্ষা, আসল শিক্ষা হলো আল্লাহর কালামের শিক্ষা। আজ থেকে 200 বছর আগে, আজ থেকে 200 বছর আগে ভারত বাংলাদেশ এই অঞ্চলে উপমহাভারতে একটা কলেজও ছিল না, একটা ভার্সিটিও ছিল না। কয়শো বছর আগে? কথা বলে, কয়শো বছর আগে? 200 বছর আগে। 200 বছর আগে এই উপমহাভারতে একটা কলেজ ভার্সিটিও ছিল না। তাহলে কি মানুষ কি শিক্ষিত ছিল না? মানুষের কি শিক্ষা ছিল না? মানুষ কি শিক্ষা গ্রহণ করেনি? আমাদের বর্তমান প্রধানমন্ত্রীও স্বীকার করে নিয়েছেন, গত কয়েক বছর আগে সংসদে স্বীকার করে নিয়েছেন যে আসল মূলধারার শিক্ষাই হলো কোরআনের শিক্ষা। তিনি তার জবান দিয়েই স্বীকার করে নিয়েছেন। কথা বুঝছেন? আসল শিক্ষা কোরআনের শিক্ষা। এই কোরআনের শিক্ষাকে নিজেদের মাঝে বাস্তবায়ন করার জন্য, নিজেদের মাঝে ধরে রাখার জন্য আল্লামা বিল কলম, এই শিক্ষার কথা আল্লাহ বলেছেন। তারপরে আল্লাহ বলে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি মানব জাতিকে শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না, সব কিছু আমার আল্লাহই শিক্ষা দিয়েছেন। এজন্য শিক্ষার সব কিছুর জন্য প্রশংসা একমাত্র পাওয়ার যোগ্য আমার আল্লাহ। একমাত্র কে যোগ্য? আল্লাহ। সকল শিক্ষার প্রশংসার পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ। আল্লাহ বলে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না মানুষকে তা আমি আল্লাহ শিক্ষা দিয়েছি। প্রথম শিক্ষা দিয়েছেন আদমকে, তারপরে সমস্ত নবী আলাইহিস সালাতু তাসলিমকে, আর সকল নবীদের ইলম আল্লাহ দিয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর নবীজির পড়ার শুরু আর শেষ হলো কোরআন, সাহাবীদের পড়ার শুরু কোরআন, শেষটাও কোরআন। তা মুহাদ্দিসিন আর তাবি তাদের পড়ার শুরু কোরআন, শেষও কোরআন। তবে অন্য শিক্ষা যে গ্রহণ করে নাই তাও নয়, অন্য শিক্ষা প্রয়োজন মোতাবেক গ্রহণ করেছেন। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিষ্য হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরতে জাইনুল আবেদিন রহমতুল্লাহি আলাইহি, হযরতে জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহির ছেলে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি, হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি তার শিষ্য জাবির ইবনে হাইয়ানকে বলেছেন, কাকে বলেছেন বলেন? জাবির ইবনে হাইয়ান। জাবির ইবনে হাইয়ানকে নির্দেশ দিয়েছেন, হে জাবির ইবনে হাইয়ান, ইনি হযরত ইমামে জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহির শিষ্য, হে জাবির ইবনে হাইয়ান, তুমি রসায়নের উপরে বই লেখো। কিসের উপরে? রসায়ন। রসায়ন মানে যেটা দিয়ে বোম বানায়, অস্ত্র বানায়, রসায়ন, যা ছাড়া কিছুই চলবে না। পারমাণবিক, হাইড্রোজেনিক, আণবিক, পারমাণবিক, সবগুলোর মূল হলো রাসায়নিক। কি বলেন, ঠিক আছে না মামা? মামা পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, তবে উনি ওই লাইনের, স্কুল কলেজের লাইনের, ওনার থেকে সত্যায়িত করে নিলাম। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি জাবির ইবনে হাইয়ান তার শিষ্যকে বললেন, হে আমার শিষ্য, তুমি রসায়নের উপরে বই লেখো। জাবির ইবনে হাইয়ান উস্তাদের কথা মেনে, উস্তাদের আদেশ মান্য করে তিনি 295টি রসায়নের উপরে বই লিখে দিলেন। কতটা বই লিখলেন? কতটা বই লিখলেন? 295টা বই লিখলেন শুধু রসায়নের উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রয়োজন মোতাবেক অন্য জ্ঞান শিখার সুযোগ আছে, অন্য জ্ঞান প্রয়োজনে শিখবে, কাজে লাগাবে। তবে আসল মূল শিক্ষা কোরআনের শিক্ষা, যেই জন্য আল্লাহ কোরআন নাযিল করেছেন, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল আলামিন, হুদাল্লিন নাস। আল্লাহ বলেন, আমি জগৎবাসীদের জন্য হেদায়েত করে নাযিল করেছি, হেদায়েতের পথ নির্দেশ করে বানিয়েছি, মানব জাতির হেদায়েতের জন্য কোরআন নাযিল করেছি, মানুষকে আমি শিক্ষা দিয়েছি, মানুষ যা জানত না সাহাবায়ে কেরাম কোরআনের পথ ধরে হেদায়েত পেয়েছিলেন, আর তাবিন তাবে তাবিন সমস্ত আল্লাহর পেয়ারা বান্দাগণ কোরআনের পথ ধরেই হেদায়েত পেয়েছিলেন। আমাদেরকেও কোরআনের পথ ধরেই হেদায়েতের উপর পরিচালিত হতে হবে আমাদেরকে। এই কোরআনী শিক্ষা, এই কোরআনী শিক্ষাঙ্গন যারা প্রতিষ্ঠা করে চলে গিয়েছেন আমাদের মাঝ থেকে, যারা আমাদের সামনে নমুনা রেখে গিয়েছেন কোরআনী শিক্ষার, তারা আমাদের কাছে চির অমর হয়ে থাকবে। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম শাহ মুহাম্মদ কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। আজকে দেওবন্দকে সামনে রেখে, দেওবন্দকে মূল কেন্দ্রে রেখে এবং রাডার আর টাওয়ারের মতো রেখে তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ, হাজার নয়, হাজার নয়, লক্ষ লক্ষ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, আলহামদুলিল্লাহ।
হযরত হুজ্জাতুল ইসলাম আশাহ মুহাম্মদ কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা তিনি ঘোষণা করেছেন, কারণ ইংরেজের শিক্ষামন্ত্রী মিস্টার লর্ড মেকালে, ওই আমি যে বললাম 200 বছর আগে এই উপমহাদেশে একটি কলেজও ছিল না, একটিও ইংরেজি শিক্ষার প্রতিষ্ঠান ছিল না, একটিও ইংরেজি শিক্ষার কোনো স্কুল কলেজ ভার্সিটি ছিল না। লর্ড মেকালে আসলো, ব্রিটিশ গভর্নর তাকে পাঠালো যে তুমি যাও ভারত উপমহাদেশে যায়া কোনো একটা শিক্ষার ব্যবস্থা করো যার দ্বারা আমাদের কিছু উপকার হবে। আমাদের কি হবে উপকার? লর্ড মেকালে আসলো, লর্ড মেকালে এসে অনেক চিন্তাধারা করে এই শিক্ষার কারিকুলাম বানালো। তিনি শিক্ষার কারিকুলাম বানায়া একটা ঘোষণা দিলেন। ঘোষণা এইভাবে দিলেন যে এই উপমহাদেশের ছেলেরা কথা বলবে বাংলায়, উপমহাদেশের ছেলেরা কথা বলবে হিন্দি, উপমহাদেশের ছেলেরা কথা বলবে বার্মিজ, উপমহাদেশের ছেলেরা কথা বলবে উর্দু, কিন্তু উপমহাদেশের এই ছেলেমেয়েগুলা আমাদের স্কুল কলেজে পড়ে আমাদের সেই ইংল্যান্ড আর ব্রিটেনের মতো তাদের কৃষ্টি কালচার, তাদের চলাফেরা, তাদের জীবন ব্যবস্থা সব হবে ইংরেজদের মতো। কে বলল এই কথা? লর্ড মেকালে, ব্রিটিশ শিক্ষামন্ত্রী। চিন্তা করছেন? এর মোকাবেলায় হুজ্জাতুল ইসলাম আশাহ মুহাম্মদ কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দাঁড়ালেন। তিনি সাহারনপুর জেলার দেওবন্দ নামীয় গ্রামে 1866 সালের 30শে মে, 1866 সালের 30শে মে একটা ডালিম গাছের নিচে, কি গাছের নিচে? ডালিম গাছের নিচে। বলেন কি গাছের নিচে? একটা ডালিম গাছের নিচে। কথা বলেন, একটা ডালিম গাছের নিচে ছাত্র একজন, ছাত্র কয়জন? একজন। ওস্তাদ একজন। ছাত্রর নাম মাহমুদ, ওস্তাদের নাম মাহমুদ। তিনি একজন ছাত্রকে দিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, রসুল সাল্লামকে স্বপ্ন দেখে, রসুলের স্বপ্নে আদিষ্ট হইয়া, রসুলের আদেশে আদিষ্ট হইয়া একজন ছাত্রকে দিয়া ডালিম গাছের নিচে, কি গাছের নিচে? একজন ছাত্র একজন ওস্তাদের সামনে বসায়া দিয়া তিনি একটা ঐতিহাসিক ঘোষণা করলেন। যেভাবে ব্রিটিশ শিক্ষামন্ত্রী বলল বাংলায় কথা বলবে, কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করা আমাদের স্কুল কলেজে পড়ালেখা করিয়া তাদের কথাবার্তা হবে সব ব্রিটিশ আর ইংরেজদের মতো। এর মোকাবেলায় কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ প্রতিষ্ঠা করে ডালিম গাছের নিচে তিনি ঘোষণা করলেন, আমি এক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি নবীজির ইশারায়, আল্লাহর দয়ায়। এই প্রতিষ্ঠানে পড়ালেখা করে এরা হবে ভাষার বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, কিন্তু এদের চিন্তা চেতনা হবে, এদের কৃষ্টি কালচার হবে, এদের তাহজিব তামাদ্দুন হবে, এদের ফিকির হবে, মদিনা ওয়ালার চিন্তা হবে। আল্লাহু আকবার। তার চিন্তা লাড় মিকালেও সফল, আর কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সফল। রব্বে করিম আমাদের সকলকে আল্লাহ তাআলা কোরআনের সাথে সম্পর্ক রেখে, মাদ্রাসার সাথে সম্পর্ক রেখে, কোরআন শিক্ষার সাথে সম্পর্ক রেখে আল্লাহ তাআলা আমাদের চলার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।